হ্যালো বন্ধুরা, নমস্কার।
ও
মুখে চাপ দেবে না, মুখে চাপ দিলে
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? Good evening. যারা অনলাইন আছো, দেখতে পাচ্ছ লাইভ এসছি, প্লিজ জয়েন করো।
হুম, কেমন আছো তোমরা? Please comment.
আজকে ঋতু ঘুমোচ্ছে, তাই আমরা দুজনেই লাইভে এসে গেলাম। তাড়াতাড়ি এসো, তোমাদের সাথে একটু গল্প করি।
না, বাড়ি যাবে।
কাউকে এখনো অবধি দেখতে পাচ্ছি না, প্লিজ তাড়াতাড়ি জয়েন করো।
প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে একটু গল্প করতে এলাম।
দেখছি একজন দেখছো, বুঝতে পারছি কে দেখছো, একটু কমেন্ট করো।
প্লিজ একটু কমেন্ট করো।
কোনো কোয়েশ্চেন থাকলে জিজ্ঞেস করতে পারো, আনসার দিয়ে দেবো। মমতা আজ সে ঘুমিয়ে পড়েছে এখন। তুমি কি করছো?
ঠাকুর বাড়ি যাবে তো? দুটো ঠাকুর বাড়ি দুদিন, বড় কালী আর এখানে।
কেমন আছো? আচ্ছা, আমাকে একটা কথা বলো, আমি যখন লাইভে এলাম তোমার কাছে কি নোটিফিকেশান গেছে? কমেন্ট করে জানাও।
হ্যাঁ হ্যাঁ,
সতেরো সতেরো তারিখে বড় কথা
সরস্বতী পুজোর আগে দুদিন। হ্যাঁ,
আর একজন ঘুমিয়ে পড়েছে।
কত তারিখে? হ্যাঁ, দু দিন আগে তো। আর তার আগে কি এখানে যাবে? এখানে কত দূরে?
আর কেউ অন আছো? প্লিজ জয়েন করো লাইভটা।
অনেকটা কিন্তু। কিন্তু যাওয়ার সময় যাওয়ার সময় কিন্তু আসার
ওকে, thank you তাড়াতাড়ি আসার জন্য। ভাবছিলাম তোমাকে বলবো, তারপরে ভাবলাম যে তুমি হয়তো কাজ করছো, তাই আর বললাম না, তাই এমনিই চলে এলাম। কি হলো, হাসছো কেন?
নিয়ে যাওয়া নিয়ে আসা একশো টাকা।
এই ভিডিও দেখতে দেখতে নোটিফিকেশান পেয়েই চলে এলাম। বাহ, thank you.
ওখানে যাচ্ছিল, ওখানে মানে পঞ্চাশ টাকা। এই আরাম বলছিল
কি হলো, হাসছো কেন?
আসার সময় টোটো করে যাবো, চলে আসবো।
আর কেউ দেখছে না লাইভটা।
প্লিজ আর কে একজন এসেছো, একটু কমেন্ট করো।
আমাকে দিয়ে যায়নি এটা।
হুম,
আমরা ভালো আছি, তুমি কেমন আছো মমতা? নবাব রাজা, হাই।
হাত দেখাও। হ্যালো,
সবাই এখন কি করছো? আজকে তো সানডে।
হ্যালো নবাব রাজ, কেমন আছো?
হ্যাঁ, কি খাবো?
কি জানি ওর হাসি পেলো কেন, মাঝে মাঝে এরকমটা করে থাকে, যখন তখন হেসে ফেলে।
তুমি কাট করে তাকাও।
কেমন ঠান্ডা পড়েছে সবাই বলো। পাঁচজন কে কে আছো কমেন্ট করো, শুধু দুজনই কমেন্ট করছে। তোমাদের কিছু বলার থাকলে বলতে পারো।
একজন হয়ে গেছে। তোমরা এসে চলে যাচ্ছ কেন? একটু কমেন্ট করে যাও, ভালো লাগবে প্লিজ। হাত দেখতে চলে গেছে, ন আছে, হুম সাতজন। প্লিজ যারা যারা লাইভটা
হ্যালো এভরিওয়ান, প্লিজ কমেন্ট করো।
যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো একটু জানাও কমেন্টে।
সবাই চুপ কেন?
হ্যাপি নিউ ইয়ার, কেমন কাটাচ্ছ নতুন বছর? তোমার ফোনের সাউন্ডটা খুব আসতে।
না, লাইভে শোনা যায়।
নজন জয়েন্ট হয়েছো দেখা দেখা যাচ্ছে, কিন্তু কেউ কমেন্ট করছো না কেন? এই একজনই মমতা দিদি কমেন্ট করছে।
মমতা দিদি, তোমাদের ওদিকে ঠান্ডা কেমন গো? মমতা বলছে ঠান্ডা খুব পড়েছে, আর আমাদের তো গঙ্গার ধারে খুবই হাওয়া লাগছে, সন্ধ্যের পর বাইরেই বেরোনো যায় না।
ভালো ঠান্ডা পড়েছে।
তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে?
আরো কিছু না খরচা হয়ে গেল, একশো আশি টাকা
ঠান্ডাতে ঋতু এখন ঘুমিয়ে পড়েছে।
আবার ওদিকে দশ টাকা ষোলো তোমার চোদ্দো টাকা
ঋতু কাঁদ, এদিকে কারেন্ট ছিল না, কান্নাকাটি করছিল, আমার কোলে শুয়ে খেতে খেতে ঘুমিয়ে পড়েছে।
তিনটে বারো টাকা, বারো টাকা না ষোলো টাকা। ওই তো বোম্বাই কিনতে আর বারো টাকা
ওর কি ঠান্ডায় মাথা খারাপ হয়ে গেছে।
মঙ্গলবার একটা শাক নিয়ে নষ্ট হয়ে গেল।
ঠিক বলেছো, ওই জন্য মমতা দিদি বলছে।
কি বলবো,
মমতা বলবে।
তারপরে এসব চিড়ে নেওয়া হয়নি, আতপ চাল কেনা হয়নি। তারপরে পরে।
তোমরাও একটু কমেন্ট করো। তোমার মুখটা দেখাও ধীরে, আমাকে দেখলেই হয়ে যাচ্ছে। আর হাসি পাচ্ছে কেন?
কি হলো, তুমি তো বললে দেখবে। বলো কিছু, বলো কিছু জানার আছে জিজ্ঞেস করো।
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের ভালোবাসায় একটু এগিয়ে যেতে চাই, একটু সাপোর্ট একটু ভালোবাসা দিয়ে যাও।
এটা একটা অন্য আইডি থেকে বলছে।
উফ হাফ।
উফ, কি নামটা তোমার? নামটা একটু বলো। হ্যালো বলেছে, হাই।
হ্যালো দাদা, দাদা না দিদি বুঝতে পারছি না। হ্যালো,
তোমার নামটা একটু বলো। আপনাদের দুজনের সম্পর্ক কি? দেখে কি মনে হচ্ছে তোমাদের? আমাদের দুজনের কি সম্পর্ক একটু কমেন্ট করো বলছি।
তোমাদের মাথা আমাকে কাট করে দিয়েছে।
আমার নাম শাহরিয়ার, বাংলাদেশ থেকে।
ও thank you, thank you, ধন্যবাদ বাংলাদেশ থেকে আমার ভিডিওটি দেখার জন্য। Thank you, thank you so much.
হ্যাঁ ঠিক ধরেছো, আমরা স্বামী স্ত্রী।
হ্যাঁ Thank you. আমরা হাজব্যান্ড ওয়াইফ। দাদা কেমন আছো দাদা? দাদা না দিদি ঠিক বুঝতে পারছি কি?
শাহরিয়ার, শাহরিয়ার মনে হচ্ছে দিদি।
ও দিদি, হ্যাঁ দিদি, দিদি কেমন আছো?
তুমি কি আমাদের ভিডিও দেখো? একটু কমেন্ট করে জানাও।
হ্যালো সাউয়া দিদি, দিদি কোথায় গেলে? দিদি মনে হয় চলে গেছে।
হুম।
মমতা জিজ্ঞাসা করে কেমন আছে?
মমতা কি একাই আছো?
মমতা আমাদের পাশে সবসময় আছে,
হ্যাঁ।
এরকম সাপোর্টার আর হয় না। প্লিজ চারজন লাইভে এসছো, একটু কমেন্ট করো, তোমাদের সাথে একটু গল্প করি।
তাহলে জন্মদিনের আগে ভাত খাবে।
নেট করছে।
তোমরা একটু কমেন্ট করো। চারজন দেখছো, দেখতে পাচ্ছি, তা চারজন ও দুজন হয়ে গেছে ওয়াচিং আছো।
ও আচ্ছা, মমতা লিখছে সবার কমেন্টগুলো পড়ছি, ঠিক আছে পড়ো।
ও
যারা যারা লাইভটা দেখছো না তারা যদি রেকর্ডেড লাইভটা দেখো আস ভালো লাগবে, তা রেকর্ডেড লাইভটা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে দিও।
হয়েছিল
তিনজন লাইভটা দেখছো, প্লিজ একটু কমেন্ট করো না।
মমতা বলছে মাঝে মাঝে খুব একটা যাচ্ছে, কি যাচ্ছে মাঝে মাঝে
প্লিজ একটু কমেন্ট করো।
বললো কমেন্টে জানাও।
কেমন আছো তোমরা? একটু কমেন্ট করো। তিনজন দেখছো, তোমাদের সাথে একটু গল্প করব।
হ্যাঁ মাঝে মাঝে লাইভটা আটকে যাচ্ছে, ঠিকই বলেছো মমতা, আমাদের একটু প্রবলেম হচ্ছে আসলে, এখানে নেট কানেকশান খুবই স্লো এমনিতেই হয়, ভিডিও করার সময় তো অসুবিধা হয়, ভিডিও পোস্ট করতেও অসুবিধা হয়, তাই লাইভটাতেও একটু অসুবিধা হচ্ছে।
দুজন দেখছে কিন্তু কমেন্ট করছো।
এ তোমরা লাইভে এসে কমেন্ট কেন করছো না? আমার তো কমেন্ট করতে ভালো লাগে, গল্প করতে ভালো লাগে লাইভে গিয়ে। তোমাদের কি গল্প করতে ভালো লাগে না? লাইভটা দেখছো একটু কমেন্ট করো না। এখন ঠিক আছে? আটকে যাচ্ছে বলছিলে, আমার তো মনে হচ্ছে ঠিকই আছে, একটু কমেন্ট করে জানাও। সবাই চুপ, কেউ কোনো কথা বলছে না, তো হাসি পাচ্ছে। মমতা পাল লিখছে আমি কিন্তু কখনো কারোর ভিডিও বা লাইভে কমেন্ট করি না, শুধু তোমার ভিডিওতেই কমেন্ট করি। ও আচ্ছা, thank you. হুম এখন ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
Thank you, thank you, thank you so much.
দেখছো তো পুরোই গেছে কথাটা, ভুলভাল বকছে মাঝে মাঝে।
দিলে পরে দুধ তো বলবে হুম।
দুজন দেখছে কিন্তু কমেন্ট কেউ করছে না,
ওই
হুম।
একজনই কমেন্ট করছে, আমাদের বেস্ট ফ্রেন্ড
মমতা পাল। মমতা, তোমাকে একটা খবর দেওয়ার আছে, এস এম এস এ দেবো।
ঠান্ডায় সবাই কেমন আছো? ঠান্ডায় কে কোথায় ফিস্টি বা পিকনিক করতে গিয়েছিলে? হুম,
হুম। অনেকক্ষণ হয়ে গেল লাইভে এসছি, কেউ তো আসো।
ও চলে গেছে।
আবার আসবে। রেকর্ডের লাইভ দেখবে কি আছে, কোনো ব্যাপার নয়। না, কুড়ি হোক, টোয়েন্টি।
হ্যালো বন্ধুরা,
সব থেকে ভালো লাগলো আজকের লাইভটাতে এসে, আজকের সানডেতে আজকে বাংলাদেশ থেকে একজন বন্ধু আমার সাথে জয়েন করেছিল, তো ভীষণই ভালো লাগলো।
তোমাদের বাহ,
মমতা পাল, রোজ
রোজ ঘরেই পিকনিক খাচ্ছি।
আমরাও সেম, ঘরেই পিকনিক হচ্ছে, আলাদা করে আর পিকনিক করার সময়ও নেই, পয়সাও নেই আমাদের।
হুম, কালকে গিয়েছিলাম।
মমতা পাল, এখন কোথাও যাওয়ার মতো সময়ই নেই গো। হ্যাঁ একদম ঠিক বলেছো, আমরা ওটাই, একদম সময় নেই, ঘরের কাজই ঠিক মতো করা হয়ে উঠছে না।
হুম, আরো তিনজন দেখছো, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো, কেমন আছো সবাই? নতুন বছর সবার কেমন কাটছে?
মানে কিছুক্ষণের জন্য লাইভে আসবো, তোমরা প্লিজ একটু জয়েন করো, একটু দেখো, আমার সাথে একটু গল্প করো, তাহলে আমারও ভালো লাগবে। কারণ লাইভে এসে একার মতো বকলে তো আর ভালো লাগবে না, তো তোমাদের সাথে কথা বলতে ভালো লাগবে। তোমরা যদি তোমরা যারা রেকর্ডের লাইভটা দেখবে তারাও যদি চাও তো একটা টাইম আমি তোমাদেরকে বলে দেবো। আবার আটকে গেছে।
এখানে নেটের প্রবলেম হচ্ছে গো, তাই খালি লাইভটা আটকে যাচ্ছে, স্লো হয়ে যাচ্ছে নেট।
কিন্তু আমার এখানে মাঝে মাঝে আটকে যাচ্ছে, আবার চালু হয়ে যাচ্ছে। তোমাদের ওখানে কোনো প্রবলেম হচ্ছে?
ওইটাই তো বলছি। কে কোথা থেকে দেখছো একটু জানাও।
অনেকটা সময় হয়ে যাচ্ছে, কেউ কোনো কথা বলছো না, এদিকে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, তোমাদেরও দেখতে অসুবিধা হচ্ছে। তো চলো আজকে লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো।
ওকে,
আবার দেখা হবে কালকে লাইভে। অনেকেই জয়েন করবে, করে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো কমিউনিটি পোস্টে, তো তোমরা দেখে আশা করছি আসবে, লাইভ দেখবে, আমার আমার সাথে গল্প করবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট.
তোমাদের অনেক অনেক ভালোবাসা। টাটা। হাত দেখাও, টাটা করে দাও। রায়সোনা, মিস you Raisona, Mamata লিখেছে thank you.
Okay, good night, thank you.